রবিবার সন্ধ্যায় দুর্গাপুরে বেনাচিতির জেকে পাল লেনের দিব্যজ্যোতি কমপ্লেক্সের আবাসিকদের পরিচালনায় এবং দুর্গাপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। গ্রীষ্মকালীন রক্ত সংকটের কথা মাথায় রেখে ওই কমপ্লেক্সের বাসিন্দারা তাদের প্রথম বর্ষের রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি, দুর্গাপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের নেতৃত্বে কবি ঘোষ, রাজেশ পালিত ও সুলতা দাস সহ অন্যান্য ব্যক্তিত্ব। প্রথম বর্ষের রক্তদান শিবিরের আয়োজন করে দিব্যজ্যোতি কমপ্লেক্সের সদস্য প্রশমিতা তাপারিয়া জানান, এটা তাদের প্রথম বর্ষ। গ্রীষ্মকালে রক্তের প্রবল সংকটের কথা মাথায় রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
পরিচালনায় এই ব্লাড ব্যাংকে হচ্ছে।
আমরা এবার প্রথম করছি আমাদের দিব্যজ্যোতি কমপ্লেক্স বেনাচিতিতে। তো আমাদের এবার প্রথম ইনিশিয়েটিভ নিয়ে আমরা এখানে রক্তদান শিবির আজকে করছি।
কতজন দেবে আজ?
মোটামুটি 30 জনের কথা হয়েছে।
হঠাৎ করে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন কেন?
ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন তার কারণ আমাদের এখানে কেয়াদি আছেন, যিনি আমাদের এই ফ্ল্যাটেরই মেম্বার। তো উনি একটা এনজিও সংস্থার সাথে যুক্ত আছেন। তো ওখানেরই সবাই আমাদেরকে বুঝিয়েছিলেন যে সামারের সময়, মানে সামার সিজনের সময় ব্লাডের ক্রাইসিসটা অনেকটা বেশি হয়ে যায়। তো সেই জন্য বুঝিয়েছিলেন যে আমাদের এই টাইমটাতেই ব্লাড ডোনেট করলে আমাদের কতটা ইম্পর্টেন্স আছে মানুষের কাছে, আজকে ব্লাডের এতটা ক্রাইসিস আছে। তো তাই সেটা বুঝেই আমরা প্রত্যেকেই মানে খুব ইমপ্রেসড হয়েছিলাম এবং আমরা মোটিভেটেড হয়েছিলাম। তাই জন্য আজকে আমরা অর্গানাইজ করেছি সানডেতে, যাতে প্রত্যেকে সানডেতে অ্যাভেলেবেল থাকে, সেই হিসেবে আজকের দিনটা আমরা চুজ করেছি।
এদিন বেনাচিতি জেকে পাল লেনের দিব্যজ্যোতি কমপ্লেক্সের কমিউনিটি হলে এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। দিব্যজ্যোতি কমপ্লেক্সের আবাসিকদের পরিচালনায় এই রক্তদান শিবিরে 30 জন পুরুষ ও মহিলারা রক্তদান করেন। রক্তদান শেষে সকল রক্তদাতাকে স্মরণ এবং শংসাপত্র প্রদান করা হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India. আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা।
ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।